সীমান্তে মানুষ হত্যা করে ভারতের কোনো লাভ হচ্ছে না, এ থেকে দেশটির বের হয়ে আসা উচিত বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সীমান্ত হত্যা নিয়ে বাংলাদেশের প্রতিবাদের এখনও কোনো ব্যাখ্যা ভারত দেয়নি বলেও জানান তিনি। দুই দেশের স্বার্থে এটা বন্ধ হওয়া উচিত বলে মনে করেন পররাষ্ট্র উপদেষ্টা। সকালে মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং নবনিযুক্ত পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সঙ্গে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা সৌজন্য দেখা করেন। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এসব কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। এর আগে বাংলাদেশের সাথে ভারতের গভীর সম্পর্ক আছে দাবি করে ভারতীয় হাইকমিশনার বলেন, দুদেশের নিরাপত্তা ও উন্নয়নে একসঙ্গে কাজ করতে চায় তার দেশ। এ সময় সীমান্ত হত্যার বিষয়ে ভারতের অবস্থান নিয়ে হাইকমিশনারের কাছে জানতে চাইলে বিষয়টি নিয়ে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি।
আমরা প্রতিবাদের ভাষা অনেক শক্ত করেছি, আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না। আমাদের এটুকুই এই মুহূর্তে করার আছে, এটুকুই আসলে। আমরা তো এটা নিয়ে যুদ্ধ বাঁধাবো না, তাই না? এটা তো আপনাদেরকে বুঝতে হবে। আমরা আশা করব যে ভারতের ব্যাপারে এটা যে অত্যন্ত সেন্সিটিভ একটি ইস্যু, সেটা কিন্তু আমরা প্রতি মুহূর্তেই বলছি এবং সেটা আমরা আশা করব যে তারা এটা কগনিজেন্সে নেবে এবং যেখানেই আমাদের সুযোগ হবে সেখানে আমরা বলবো যে এটা বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে একটা অত্যন্ত নেতিবাচক ভূমিকা রাখতেছে।